barishal-এ আওয়ামী লীগের মিছিলের চেষ্টা, আটক ৪। গৌরনদীতে বাস চাপায় মোটরসাইকেল চালকের মৃত্যু। ববিতে পোষ্য কোটায় ভর্তি উপাচার্যের মেয়ে, বিশ্ববিদ্যালয় জুড়ে সমালোচনার ঝড়। barishal-এ দেবী দুর্গাকে বরণে প্রস্তুত ৬৪০ মণ্ডপ। barishal থেকে ভারতে ইলিশ রপ্তানি বন্ধ। এক বছর ধরে পুলিশ শূন্য barishal বিশ্ববিদ্যালয়ের পুলিশ ক্যাম্প। আগৈলঝাড়ায় টেন্ডার ছাড়া নিজের ইচ্ছে অনুযায়ী কাজ করছেন মৎস্য কর্মকর্তা। পটুয়াখালীতে বিলুপ্তির পথে দেশি প্রজাতির মাছ। আসসালামু আলাইকুম, barishal.news থেকে রাত ৯টার শীর্ষ সংবাদ, আমি ফারহানা করিম তুলি। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। barishal নগরের কাশীপুরে মশাল মিছিল করার সময় আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের চারজনকে আটক করে পুলিশে দিয়েছে সাধারণ মানুষ। রোববার সন্ধ্যায় নতুল্লাবাদ বাস টার্মিনাল এলাকায় এ ঘটনা ঘটে।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
barishal Dhaka মহাসড়কে গৌরনদী উপজেলায় বাস চাপায় আব্দুল কাদের নামে এক মোটরসাইকেল চালকের মৃত্যু হয়েছে। সোমবার সকালে উপজেলার মাহিলাড়ায় লাবিবা পরিবহনের একটি যাত্রীবাহী বাসের চাপায় পৃষ্ঠ হয়ে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। গুচ্ছ ভর্তি পরীক্ষায় ৩২,০০০ সিরিয়াল নিয়ে পোষ্য কোটায় barishal বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের মেয়ে। ২০২৪-২৫ শিক্ষাবর্ষে স্নাতক প্রথম বর্ষে ৪০ নম্বর পেয়ে প্রথমে তিনি বিজ্ঞান অনুষদের একটি বিভাগে ভর্তি হন। এ নিয়ে বিশ্ববিদ্যালয় জুড়ে সমালোচনার ঝড় উঠেছে। barishal মহানগরী ও জেলার মোট ৬৪০টি মণ্ডপেই চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। দুয়ারে কড়া নাড়ছে দেবী দুর্গার আগমনী বার্তা। সারা দেশে পূর্ণোদ্যমে চলছে পূজার প্রস্তুতি। প্রতিমা তৈরির কাজ শেষের দিকে। প্রতিমাতে রং তুলিতে সাজাতে ব্যস্ত সময় পার করছেন প্রতিমা শিল্পীরা। barishal থেকে ভারতে ইলিশ রপ্তানি বন্ধ হয়ে গেছে। প্রতি মণ ইলিশ প্রায় ৫০০ টাকা লোকসান হওয়ায় রপ্তানিকারকরা এখন আর মাছ পাঠাচ্ছেন না। এর ফলে ব্যবসায়ীরা আর্থিক ক্ষতির সম্মুখে পড়ছেন। বাজারেও এর প্রভাব পড়েছে, যেখানে বড় আকারের ইলিশের সরবরাহ কমে গেছে। দীর্ঘ এক বছর পর পুলিশ শূন্য অবস্থায় রয়েছে barishal বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে স্থাপিত পুলিশ ক্যাম্প ফাঁড়ি। ফলে নিরাপত্তা ঝুঁকি তৈরি হয়েছে বলে জানিয়েছেন শিক্ষার্থীরা। আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে এ অবস্থা বিরাজ করছে। barishal-এর আগৈলঝাড়া উপজেলার মৎস্য অফিসারকে ঘিরে অসন্তোষ দিন দিন বাড়ছে। নদীতে অবৈধ জাল দিয়ে মাছ শিকার থেকে শুরু করে কোটি টাকার সরকারি প্রকল্পে টেন্ডারবিহীন কাজ সবকিছু নিয়েই উঠছে একের পর এক অভিযোগ। পটুয়াখালীর রাঙাবালী, গলাচিপা ও বাউফল উপজেলায় ফসলি জমিতে অতিরিক্ত পরিমাণে কীটনাশক ও রাসায়নিক সার ব্যবহারের কারণে দেশীয় প্রজাতির মাছ বিলুপ্তির পথে। এ অঞ্চলের নদী, খাল ও পুকুরের পানিতে বিষাক্ত পদার্থের সংমিশ্রণে পরিবেশের ভারসাম্য ভেঙে পড়েছে, যার সরাসরি প্রভাব পড়ছে মাছের আবাসস্থল ও প্রজননের উপর। barishal.news।